Ukraine একসময়ের কৃষিপ্রধান ও সমৃদ্ধ জনসংখ্যার দেশ, কিন্তু দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পাওয়া তথ্যে দেখা গেছে ইউক্রেনে জন্মহার দ্রুত কমে যাচ্ছে। শুধু সাম্প্রতিক যুদ্ধই নয়, এর শিকড় অনেক গভীরে। উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভের পর ইউক্রেনের জনসংখ্যা ছিল প্রায় পাঁচ কোটি বিশ লাখ, অথচ দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী এই সংখ্যা কমে দাঁড়িয়েছে তিন কোটি ষাট লাখে, যার মধ্যে বহু মানুষই বিদেশে বসবাস করছেন উদ্বাস্তু হিসেবে। যুদ্ধ এবং বাস্তুচ্যুতি। দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর অন্তত আশি লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়েছে। ইউএনএইচসিআর এর হিসাবে প্রায় ষাট শতাংশ নারী শরণার্থী হিসেবে পশ্চিম ইউরোপে অবস্থান করছেন। এর ফলে পরিবার গঠন ও সন্তান জন্মদানের পরিস্থিতি একেবারে মুখ থুবড়ে পড়েছে। স্বাধীনতার পর ইউক্রেন বহু বছর ধরে উচ্চ বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং রাজনৈতিক অস্থিরতায় ভুগেছে। জন্মহার কমার আরেকটি বড় কারণ হল আর্থিক নিরাপত্তাহীনতা। বিশেষত দুই হাজার আট ও দুই হাজার চোদ্দ সালের অর্থনৈতিক বিপর্যয়ের পর থেকেই গড় জন্মহার এক দশমিক পাঁচ এর নিচে নামতে শুরু করে, যা এখন এক দশমিক এক বিশ্বের সবচেয়ে নিচু স্তরে থাকা দেশগুলোর মধ্যে একটি। রাশিয়ার পক্ষ থেকে সম্পূর্ণ আক্রমণের পর ইউক্রেনের জন্মহারের দিক থেকে একটি নতুন অ্যান্টি রেকর্ড সৃষ্টি হয়েছে। বর্তমানে দেশটির গড় জন্মহার মাত্র শূন্য দশমিক নয় শতাংশ, যা ইতিহাসের সর্বনিম্ন। এই তথ্য জানিয়েছেন সামাজিক নীতি বিষয়ক প্রথম উপমন্ত্রী ডারিয়া মার্চাক। বর্তমানে ইউক্রেনে বহু হাসপাতাল ধ্বংস হয়েছে বা কর্মী সংকটে রয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানায়, ষাট শতাংশ মাতৃ ও শিশু স্বাস্থ্য কেন্দ্র ক্ষতিগ্রস্ত, ফলে গর্ভধারণ ও নিরাপদ প্রসবের সুযোগ সংকুচিত হয়ে গেছে। পরিবার গঠনের অনিচ্ছা, যুদ্ধ, বিচ্ছিন্নতা ও ভবিষ্যতের অনিশ্চয়তায় অনেক তরুণ তরুণী পরিবার গঠন ও সন্তান ধারণকে ঝুঁকিপূর্ণ মনে করছেন। ইউক্রেনের সমাজবিজ্ঞানীরা বলছেন, বেঁচে থাকার লড়াই যখন প্রধান, তখন নতুন জীবন আনার সাহস অনেকেই পান না। ইউক্রেনে জন্মহার কমার বিষয়টি শুধু একটি সামাজিক সংকট নয়, এটি এক ভয়ঙ্কর জনসংখ্যাগত বিপর্যয়ের পূর্বাভাস। যুদ্ধ, বাস্তুচ্যুতি, অর্থনৈতিক অনিশ্চয়তা, স্বাস্থ্যসেবা সংকট সব মিলিয়ে জন্মহারের এই পতন শুধু আজকের নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকেও নীরব এক সংকটের দিকে ঠেলে দিচ্ছে। Bangla Affairs news desk.